সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। অ্যাডভোকেট একরামুল হক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী। ২০১৮ সালের কোটা বিরোধী আন্দোলনে ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে আহত হন। সন্ত্রাসীরা তাকে কুপিয়ে শাহবাগ থানায় সোপর্দ করে। এমন অসংখ্য নিপীড়নের মুখেও সে সময় কোটা বিরোধী আন্দোলন থেকে সরে আসেননি একরামুল হক। আমরা আকরামের মুখ থেকেই শুনব নিপীড়নের সেই সব দিনগুলোর স্মৃতি। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আকরামুল হকের উপরে নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোহাম্মদ একরামুল হকের বাড়ি মাগুরা জেলার শ্রীপুর উপজেলাধীন বড়তলা গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ আব্দুস সামাদ ও মায়ের নাম রিজিয়া সুলতানা। বর্তমানে খিলগাঁও এলাকায় বসবাস করেন তিনি। একরামুল স্থানীয় স্কুল কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশের পর ২০১৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। এরপর শুরু হয় তার নিপীড়নের জীবন। ছাত্রলীগের গেস্ট রুম কালচারের ভিকটিম হিসেবে একরামুল ক্যাম্পাসে পরিচিতি পান। তবে ২০১৮ সালে কোটা বিরোধী আন্দোলন শুরু হলে একরামুল তাতে নেতৃত্ব দেন। এ সময় তাকে কুপিয়ে গুরুতর জখম করে ছাত্রলীগ সন্ত্রাসীরা। শুধু আহত করেই থেমে থাকেনি তারা। একরামুল যখন জীবন মরণ সংকটে, তখন তাকে শাহবাগ থানা পুলিশের হাতে তুলে দেয় ছাত্রলীগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রশাসন।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই সব দুঃসহ স্মৃতি। আকরাম, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং একটি যৌক্তিক আন্দোলন, যেটি আসলে চাকরিতে কোটার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন বা প্রতিবাদ করেছিল তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, মেধার মূল্যায়নের জন্য, সেই জায়গায় ছাত্রলীগ সন্ত্রাসীরা কেন আপনার উপরে হামলা করল?
জি জি জি। ২০১৫ সালে যখন হলে উঠি, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে, এরপর থেকে ছাত্রলীগের হলে থাকার জন্য বিভিন্ন প্রোগ্রামে বাধ্যতামূলকভাবে আমাদেরকে যাওয়া লাগতো। এটা ওদের একটা রীতি ছিল। পরবর্তীতে 2017 সালে এসে যখন বরিকুল ইসলাম বাঁধনের নেতৃত্বে হল সভাপতি নতুন কমিটি গঠন হয়, এরা একটা নিয়ম করলো যে হলে 4 বছর প্রোগ্রাম করতে হবে ছাত্রলীগের সাথে।
ছাত্রলীগের সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিতে হবে।
জি জি জি, বিভিন্ন কর্মসূচি ছিল ওদের প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিগত প্রোগ্রাম এবং গেস্ট রুম নামে একটা কালচার ছিল, যেটা সবাই হয়তো Bangladesh এ জানে। এটা খুব ভয়ঙ্কর একটা কালচার ছিল। গেস্ট রুমে নিয়ে ঘন্টার পর ঘন্টা কোনো কারণ ছাড়াই দাঁড় করিয়ে রাখতো। এটা ওদের স্বার্থের জন্য জাস্ট। এইভাবেই এই যে প্রোগ্রাম, ওদের রাজনৈতিক স্বার্থগুলো হাসিল করার জন্য বিভিন্নভাবে সাধারণ ছাত্রদের, আমরা যারা একটু পড়ালেখার দিকে মনোযোগী ছিলাম, আমরা যারা গ্রাম অঞ্চল থেকে উঠে আসছি, আমাদের মেইন টার্গেট থাকে কি একটু পড়ালেখা করে ভালোভাবে একটা ভালো চাকরির জন্য বা আমাদের পরিবারের জন্য ভালো কিছু করা। কিন্তু এই ক্ষেত্রে ছাত্রলীগ এগুলো আসলে পাত্তাই দিত না আমাদেরকে, যে আমাদের পড়ালেখা সব বাদ, ক্লাস এগুলো বাদ দিয়ে দেওয়া, তাদের প্রোগ্রামে আগে জয়েন করতে হবে, ইন পার্সন উপস্থিত থাকতে হবে এবং তাদের প্রোগ্রামে বিভিন্ন ধরনের স্লোগান যেগুলো দেওয়া হয় সেগুলো দিতে হবে। তাদের সাথে থেকে এই প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত এখানে থেকে তাদের প্রোগ্রামগুলো বাস্তবায়ন করে তারপরে হলে আসতে হবে। এরপরে তাদের বিভিন্ন রাতে গেস্ট রুম থাকে, সারাদিন ওই প্রোগ্রাম গেস্ট রুমের ভেতরে চলে যায়, পড়ালেখার সময়টা থাকে না। আর এখানে সাধারণ ছাত্র যারা লাইব্রেরিতে যে একটু পড়ালেখা করতে চায় বা রিডিং রুমে একটু পড়ালেখা করতে চায় হলে, এদেরকে ওরা খুব বেশি প্রেশারাইজ করে আর কি, প্রেশারাইজ করে বিভিন্নভাবে হ্যারাস করে, সেটা মেন্টালি হ্যারাস করে, অনেক সময় গেস্ট রুমে ডেকে নিয়ে চড়থাপড়ও দেয়। ইভেন ছাত্রলীগের যাদের নিজস্ব রুম আছে সেসব রুমে নিয়েও চড়থাপড় দিত। এটা আমার সাথেও ঘটেছিল। কোটা আন্দোলনের সময় আপনি যে প্রশ্ন করলেন, ওই সময় আমরা যখন একটা যৌক্তিক দাবি নিয়ে আগে যাচ্ছিলাম, 2018 সালে মার্চের দিকে শুরু হয় কোটা আন্দোলনটা। তো ওই সময় আমরা সেন্ট্রাল লাইব্রেরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি যেটা আমরা বলি, সেখানে পড়ালেখা করতে যাইতাম। সেখান থেকে আন্দোলনটা শুরু হয়েছিল। লাইব্রেরিতে যাওয়ার সময় আমাদের বড় ভাইদের সাথে যখন কথাবার্তা হইতো, যারা এই কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল, তো অনেকে আমাদেরকে ইনভাইটেশন দিত যে একটু আসার জন্য, প্রোগ্রামে যাওয়ার জন্য, কিন্তু ওরা কখনো ফোর্স করে না আমাদের জন্য, কারণ এটা আমাদের যৌক্তিক দাবি ছিল এবং সেক্ষেত্রে আমাদের সবার জন্য এটা ভালো ছিল। কারণ এত কোটা থাকলে আসলে আমাদের অনেক অসুবিধা হয়ে যায় অনেকের জন্য। 30% মুক্তিযুদ্ধ কোটা, এটা একটা অসহনীয় পর্যায়ে ছিল। আরও অন্যান্য কোটা দিয়ে 56% ছিল সরকারি চাকরিতে, প্রথম শ্রেণীর চাকরিতে। এরপরে আমরা যখন 2018 সালে মার্চের দিকে দু একটা প্রোগ্রামে গিয়েছিলাম, স্বতঃপ্রণোদিত হয়ে আমাদেরকে প্রেশারাইজ করা হয় নাই, ছাত্রলীগ এটাতে বাধা দিল শুরু থেকে এবং আস্তে আস্তে এটা ভায়োলেন্ট হতে শুরু করলো। আপনারা হয়তো দেখে থাকবেন 2018 সালের এপ্রিলের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে নূরকে, মানে অবর্ণনীয়, যেটা আসলে মুখে বলা যায় না, আমার চোখের সামনে, আমি তখন সেকেন্ড ফ্লোরে ছিলাম, এই আলামিন রহমান সহ ছাত্রলীগের মুজিব হলের সাবেক সাধারণ সম্পাদক, পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি ছিল, এ মার শুরু করলো প্রথমত। এরপরে দেখবেন যে নূর আমাদের এই লাইব্রেরির একজন অধ্যাপককে হামলা থেকে বাঁচার জন্য আকুতি জানাচ্ছিল, ভিডিও এবং ফটো দেওয়া আছে সব জায়গায় বিভিন্ন নিউজ পেপারে ওই সময়ের কাহিনীটা। আমি সেকেন্ড ফ্লোরে ছিলাম, আমাদের মুজিব হলের সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো স্টাডি পারপাজে।
মানে আপনি লাইব্রেরির সেকেন্ড ফ্লোরে স্টাডি করছিলেন
তখন আমার ফোর্থ ইয়ার চলে, আমার শেষ বর্ষে, এবং আমার উপর চাপ, সামনে বার কাউন্সিল পরীক্ষা, সামনে জুডিশিয়ারি পরীক্ষা, Bangladesh জুডিশিয়াল সার্ভিস কমিশনের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে পরীক্ষাটা হয় সামনেই ছিল, ফোর্থ ইয়ার শেষ হওয়ার সাথে সাথে। তো অনেক চাপ থাকে শেষ বর্ষে এসে আমাদের সবার উপরে, কারণ আমরা আসলে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছি, গ্রাম অঞ্চল থেকে। বিশেষ করে আমার ইচ্ছা ছিল যে আমি জুডিশিয়াল সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়ে ওখানে যদি হয় জুডিশিয়াল সার্ভিস কমিশনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে জয়েন করার ইচ্ছা ছিল। ওই সময় আমি এই জন্য রেগুলার লাইব্রেরিতে থাকতাম, সেন্ট্রাল লাইব্রেরিতে। মুজিব হল থেকে আমার লাইব্রেরিটা খুব কাছে হওয়াতে আমি ওখানেই যাইতাম লাইব্রেরিতে। তো ওই দিন আমাকে ওরা দেখে ফেলে যে আমি সেকেন্ড ফ্লোরে আছি। ওরা ভেবে নিল ছাত্রলীগের এই আলামিন রহমান, বরিকুল ইসলাম বাঁধন, আমাদের মুজিব হলের বরিকুল ইসলাম বাঁধন ছিল ছাত্রলীগের সভাপতি এবং আলামিন রহমান ছিল ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তো এরা দেখে ফেলে, আরও অন্যান্য কর্মীরা ছিল, আকমল হোসেন, ইলিয়াস হোসেন, এরা সহ অন্যান্য কর্মীরা ছিল, আর অনেকে আমাদের বন্ধুরা যারা ছাত্রলীগের পলিটিক্সের সাথে যুক্ত ছিল অ্যাক্টিভলি।
মুজিব হলের,
তো এরা দেখে ফেলে আমার নামে ওই বরিকুল ইসলাম বাঁধন এবং আলামিনকে বললো যে ভাই একরাম তো তাহলে কোটা আন্দোলনে যুক্ত আছে, ও ভাই সেকেন্ড ফ্লোরে দাঁড়ায় সব ঘটনা দেখছে, ও ভিডিও ছবি বা ফটো তুলে রাখছে হয়তো। এরপর ওই দিনে আমাকে তলব করে হলে আসলে রাতে, এটা এপ্রিলের সম্ভবত 4 বা 5 তারিখের দিকে, শুরুর দিকে রাতে আমাকে তলব করে বরিকুল ইসলাম বাঁধন এবং আলামিন রহমান, ওরা গেস্ট রুমে আমাকে ডেকে নিয়ে যায়। নেতৃত্ব দেয় আকমল হোসেন, ইলিয়াস হোসেন। আকমল হোসেন পরবর্তীতে 2019 সালে ডাকসু নির্বাচনে মুজিব হল থেকে ভিপি নির্বাচিত হয়, আর ইলিয়াস হোসেন ছিল ছাত্রলীগের মুজিব হলের সহসভাপতি। এরা আমাকে ডেকে নিয়ে যায় গেস্ট রুমে, আরও অনেকজন ছিল ছাত্রলীগের যারা অ্যাক্টিভ কর্মী ছিল ওই সময়। আমাকে বিশ্রী ভাষায় বকাবাজি করে এবং আমাকে কেন আমি যাই জবাবদিহিতা দেওয়ার জন্য বলে যে আমি কেন লাইব্রেরিতে যাই, আমার কার সাথে কানেকশান, আমি কি ছাত্রদল করি কিনা, বা আমি কি নূরদের সাথে এই প্রোগ্রামে অ্যাক্টিভলি আছে কিনা, যুক্ত আছে কিনা। যাই হোক, আমি আসলে এই সব প্রোগ্রামে অ্যাক্টিভলি যুক্ত ছিলাম না, স্বতঃপ্রণোদিত হয়ে দু একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম।
মানে আপনি কোটা বিরোধী আন্দোলনে ওইভাবে রেগুলার ছিলেন না।
না, ওই সময় আমি অ্যাক্টিভ ছিলাম না ওইভাবে, কারণ আমার পড়ালেখাটা অনেক চাপ। আমাদের আইন বিভাগে প্রত্যেক সপ্তাহে মিনিমাম 18টা ক্লাস থাকে এবং এক একটা ক্লাস 2 ঘন্টা ব্যাপী। না, আমাদের বাইরের দিকে সময় দেওয়ার সময় হয় না, আইন বিভাগের চাপটা অনেক বেশি আইন বিভাগে আমাদের। আর শেষ বর্ষে এসে চাকরির পড়ালেখা থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো থাকে, মাথায় অনেক চাপ থাকে, আমাদের পলিটিক্স করারও সময় নাই বা অন্যান্য বিভিন্ন প্রোগ্রামে যাওয়ারও সময় হয়ে ওঠে না আসলে। আমি ওই স্বতঃপ্রণোদিত হয়ে দু একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওই সময় কোটা আন্দোলনে। আসলে নৈতিকতার দিক থেকে চিন্তা করলে যাওয়া উচিত ছিল, সেই বিবেচনায় গিয়েছিলাম, একদম যে না যাওয়া না সেটা না। এইটাই ওরা খুব বেশি হাইলাইট করে বললো যে তুই নূরদের সাথে কোটা আন্দোলনে যুক্ত আছিস, তুই স্বীকার কর, তুই কি শিবির করতে কিনা, তুই কি ছাত্রদলের সাথে যুক্ত কিনা, এরকম আর কি বিভিন্ন ধরনের ব্লেম দেওয়া যায় এটাকে। আসলে আমি পলিটিক্যাল কোনো পার্টির সাথে যুক্ত তখনও ছিলাম না, এখনও নাই, আমার রাজনৈতিক কোনো পদ এখনও নাই স্টিল। এভাবে আমাকে ভিকটিম ব্লেমিং বা ব্লেমিং দেওয়ার চেষ্টা করছিল।
এরপরে হচ্ছে দু একটা চড়থাপড়ও দেওয়া হয় ওই সময় গেস্ট রুমে। আর গেস্ট রুমের একটা কালচার ছিল কি, একটু ওদের মতের বিরোধী হলেই চড়থাপড় এটা কমন ছিল, খুবই কমন। আর বিশ্রী ভাষা বকাবাজি, এগুলো মেন্টাল টর্চার যেটা সবচেয়ে পেইনফুল যেটা ছিল, এই মানসিক অত্যাচার।
মানে আপনাকে কুপিয়েছে কত তারিখে?
এটা হচ্ছে 2018 সালের 3রা জুলাই আলটিমেটলি আমার ঘটনাটা ঘটে, যেটা আমার হাতে রিমার্কসটা আছে দেখতে পাচ্ছেন, এই যে হাত, এটাও দেখেন এটাও দেখেন, এই হাতটা আমার ওরা যখন যেদিন 2018 সালের 3রা জুলাই আমাকে অ্যাটাক করে রুমে নিয়ে যেয়ে চোখ হাত পা বেঁধে কিন্তু আমাকে টর্চার করা হয়।
জি, কারা কারা নিয়ে গেছিল, কোথা থেকে নিল?
এটা হচ্ছে মুজিব হলের, আমি 420 নম্বর রুমে ছিলাম, 420 নম্বর রুমে থেকে আমাকে আকমল হোসেন, তৎকালীন 2019 সালের ডাকসু নির্বাচনে মুজিব হলের ভিপি, এবং ইলিয়াস হোসেন ছাত্রলীগের সহসভাপতি মুজিব হল, ওরা দুজন আমাকে রাত 10টা 15 থেকে 20-এর ভেতরে সম্ভবত এরকম টাইমই হবে, আমার মনে আছে, কারণ আমি তো ভিকটিম ছিলাম এবং আমার ঘটনাগুলো মনে থাকে অনেকটা সময়, কারণ আমি সাফার করছি। ওই সময় আমাকে ডেকে নিয়ে যায় রুম থেকে, ডেকে নিয়ে যায় এইভাবে যে বলে না সরাসরি যে তোকে এই জন্য ডেকে নিয়ে যাচ্ছে।
আপনি পড়ার টেবিলে ছিলেন?
আমি তখন লাইব্রেরি থেকে আসি, আসলে সেন্ট্রাল লাইব্রেরি থেকে এসে রুমে মাত্র এসে ফ্রেশ হয়ে ওই ট্রাউজার আছে না, ট্রাউজার এবং জার্সি পরে টেবিলে ডেইলি স্টার পড়তেছিলাম। আমি আবার রাতে পত্রিকা পড়তাম, রাতে পড়ালেখা করতাম না, পত্রিকা পড়ে 11টার ভেতরে ঘুমায় যেতাম। তো ওরা এসে আমাকে বললো যে একরাম একটু 202 নম্বর রুমে আসো, আবু জাফর সোহাগ ভাই তোমাকে একটু ডাকছেন, কিছু বিষয়ে কথা বলবে, তোমাদের রুমে একটু ঝামেলা হয়েছিল এর আগে, ওই রুমে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এগুলো নিয়ে কিছু ঝামেলা হয়েছিল। এইটা হচ্ছে কুষ্টিয়াতে আবু জাফর সোহাগের বাসা, বরিকুল ইসলাম বাঁধনের বাসা কুষ্টিয়াতে। আবু জাফর সোহাগ ছিল বরিকুল ইসলাম বাঁধন যে ছাত্রলীগের সভাপতি তৎকালীন মুজিব হলের, ওর খুব কাছের ফ্রেন্ড এবং ছাত্রলীগের সহসভাপতি মুজিব হলের। ও খুব ভায়োলেন্ট ছিল এবং অনেক ছেলেপেলেকে আমার চোখের সামনে অনেককেই পিটাইছে, মারছে। এরপরে আমাকে ডেকে ওরা নিয়ে আসলো, সাথে করে নিয়ে আসে আকমল হোসেন এবং ইলিয়াস হোসেন আমাকে ডেকে 202 নম্বর রুমে নিয়ে আসে। রাত 10:30 হয়ে যায় তখন। তো আমাকে যখন ঢুকায় 202 নম্বর রুমে, তার আগে আরেকজন বড় ভাই, উনি এখন ইনফরমেশন ক্যাডারে আছেন মুজিব হলের ইংলিশ ডিপার্টমেন্টের, নাম বলছি না সঙ্গত কারণে, তো ওনাকে দেখলাম যে কয়েকটা চড়থাপড় বকাবাজি দিয়ে রুম থেকে বের করে দেয়। তার আগে আরেকজনকে টর্চার করা হয়ে গিয়েছিল অলরেডি। ওই একই কারণ ছিল, কোটা আন্দোলনে সে সেন্ট্রাল লাইব্রেরিতে পড়ালেখা করার জন্য যাইতো, আমাদের ইমিডিয়েট সিনিয়র ছিল সে ভাই। আমাকে যখন ঢোকায় ওনাকে বের করে দেয়, উনি আমাকে একটু চোখে চোখে ইশারা করে দেয় কোনো something would be happen there. আমি বুঝতে পারি নাই ওনার ওই ইনস্ট্রাকশনটা। যাই হোক, আমি ভেতরে ঢোকার পরে ভেতরে ছিল আবু জাফর সোহাগ, সহসভাপতি মুজিব হল, এরপরে ছিল হচ্ছে আকমল হোসেন ঢুকলো আমার সাথে, সাবেক ভিপি 19 সালে ডাকসু নির্বাচনে মুজিব হলের, ইলিয়াস হোসেন, আমার বন্ধু কামাল হোসেন, আমার বন্ধু হচ্ছে আসিফুল আলম আসিফ, আমার ফ্রেন্ড ছিল মেহেদী হাসান খান, শাখাওয়াত হোসেন এবং বরিকুল ইসলাম বাঁধন, আলামিন রহমান, এরা পরে আসে। আমি ঢোকার পরে ওরা দরজাটা আটকিয়ে দেয় এবং দরজা জানালা সব আটকানো। ওই রুমের ভেতরে টর্চার সেল ওটাকে বলা হয়, মুজিব হলের টর্চার সেলটাই ছিল ওইটা নির্যাতন করার জন্য। ওখানে হকি স্টিক, রড, ওখানে হচ্ছে আপনার চাপাতি, মানে মারার জন্য, একটা মানুষকে মারার জন্য বা বিভিন্ন জায়গায় ভায়োলেন্স করার জন্য যা দরকার সবই ছিল। পরে আমাকে ঢোকানোর পরে ওই রুমটার মাঝখানে বসায়, মাঝখানে যে ফ্লোরে আমাকে বসায়।
হুম।
ফ্লোরে আমার পাশে বাম হাতে ছিল আবু জাফর সোহাগ, আমার পেছনের দিকে ছিল মেহেদী হাসান খান, আসিফ, হ্যাঁ হ্যাঁ ওখানে আমার পেছনে ওরা বেডে ছিল ওরা, আমি নিচেই, আবু জাফর সোহাগ আমার বাম হাতে, ওরা ও চেয়ারে বসেছিল।
তারাও বসে, তারাও বসে আছে। আচ্ছা,
আর আমার সামনের বেডে ছিল হচ্ছে আকমাল হোসেন এবং ইলিয়াস হোসেন। আর আমার এই পাশের দরজার সাইডে ছিল শাখাওয়াত হোসেন, ছাত্রলীগের সহসভাপতি, আমাদের মাগুরার মোহাম্মদপুরে বাসা। আমার পেছনের দিকে বেডে ছিল মেহেদী হাসান খান, আসিফুল আলম আসিফ, রবিউল বাশার এবং আরও একটা ছেলে কে যেন ছিল, নামটা আমার এখন মনে নাই, ছাত্রলীগের অ্যাক্টিভ কর্মী ছিল, ও একটু দূরে ছিল। আমি ঢোকার পরপরই মেহেদী হাসান খান, আমার বন্ধু, ইতিহাসের, সাতক্ষীরাতে বাসা, ইতিহাস ডিপার্টমেন্টে ছিল, আমার চোখটা বেঁধে ফেলে। এরপর আমি যখন বললাম যে আমার চোখ কেন বাঁধছিস তোরা, এরপর আমার হাত বেঁধে ফেলে, পাটা বেঁধে ফেলে।
কে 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 দিয়ে বাধ্য হাত পা?
এগুলো হচ্ছে সব রশি দিয়ে, আর চোখটা বাঁধে হচ্ছে কাপড় দিয়ে, গামছা দিয়ে, টাওয়েল ছিল, টাওয়েল দিয়ে বেঁধে ফেলে। ইয়া থেকে নিয়ে আসে, বারান্দা থেকে, ব্যালকনি থেকে নিয়ে এসে চোখটা বেঁধে ফেলে। এরকমভাবে মেহেদী হাসান খান বাঁধছিল, চোখ বেঁধেও আমার মাথায় এখানে কয়েকটা কিল ঘুষি সাথে সাথে মেরে দেয়, এই পেছনের দিকে, এই সাইড দিয়ে। আমার এখানে এখনও মানে মাঝে মাঝে পেইন হয়। এখানে পেছনের দিকে লাথি দেয় কিডনিতে, এই সাইড দিয়ে। আমি যখন চোখটা খুলতে যাই চিল্লাচ্ছি, এবং আবু জাফর সোহাগ, আকমল এবং ইলিয়াস হোসেন এরা বিশ্রী ভাষায় বকাবাজি এবং হচ্ছে আবু জাফর সোহাগ আমাকে চড়থাপড় দিয়ে বলে যে তুই শিবির করিস কিনা স্বীকার কর। আর ইলিয়াস আকমল আবু জাফর সোহাগকে ইনস্টিগেট করে যাচ্ছে বা উত্তেজিত করেছে, ভাই ও শিবির করে, ও ছাত্রদল করে, ভাই ও স্বীকার করবে না। আর বিশ্রী ভাষায় বকাবাজি, ভাই ওকে মারধর দেন, মারধর দিলে সব ঠিক হয়ে যাবে, সব বলে দিবে। হকি স্টিক আছে ভাই, রড আছে এখানে, ভাই পিটান। এরপরে মেহেদী হাসান খান যে আমাকে প্রথম হিট করে পেছন দিয়ে, ও হচ্ছে আমি যখন হাতটা চোখটা খুলতে যাচ্ছিলাম, ও আমার হাতটা ধরে এবং আবু জাফর সোহাগ মোচড় দেয়, মোচড় দিয়ে দেখেন আমার হাতে এখনও রেমার্কস আছে, এখান থেকে আমার এটা মচকে যায় এবং ভেঙে যাওয়ার মতো হয়ে যায়। আমার হাড় কিন্তু এখনও উঁচা হয়ে আছে। এই হাতটা আর এই হাতটা দেখলে আপনি কম্পারেটিভলি বুঝতে পারবেন যে আসলে এখানে আমার পরবর্তীতে অপারেশন করা হয়। ভেতরে এদিকেও আমার রিমার্কস আছে, তখন ওই টি শার্ট পরা ছিল, এখানে কেটে যায়, ওই যে বাড়ি দিয়েছিল, এখানে কাটা একটা দাগ আছে। কিলঘুষি মারার এই যে এখানে চিহ্নগুলো আছে দেখবেন, ফেটে গিয়েছিল এই সাইড দিয়ে, এই যে এই পাশে দাগগুলো এখনও আছে। যাই হোক, আমাকে এরপর বরিকুল ইসলাম মাধন এবং আলামিন ওরা এবং ফয়সাল আহমেদ নামে আরেকটা ছেলে, ও এখন Bangladesh পুলিশে আছে, সম্ভবত বিমানবন্দরে আছে, এসআই হিসেবে ঢোকে, ছাত্রলীগের কোটায় ঢোকে এগুলো সবাই। ওর ফিজিক্যাল ক্যাপাসিটি না, ও একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, পুলিশে কীভাবে ঢুকলো জানি না। যাই হোক, এরা ঢুকে এরপরে আমাকে বিভিন্ন ধরনের টর্চার, মার, গালাগালি এবং আমি কার সাথে যুক্ত আছি, কার পলিটিক্স করি, শিবিরের বা ছাত্রদলের, আমাদের সাথে আরও কে কে হলে আছে, এদের নামগুলো বলার জন্য বলে, প্রেশার ক্রিয়েট করে আর কি, প্রচণ্ডভাবে বকাবাজি আর বিশ্রী ভাষায় বকাবাজি, এগুলো আসলে মুখে বলা যায় না।
আর মারধর তো চলতেছেই। এভাবে আমার প্রায় ভোর 4টা পর্যন্ত আমাকে অত্যাচার করা হয়। অত্যাচার করে 10:30টার পর থেকে শুরু হয়, এরপরে ভোর 4টা পর্যন্ত।
10:30 থেকে,
মানে এর ভেতরে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, আমার ডায়েরি কোথায় আছে, মানে শিবিরের হয় কি যে বিভিন্ন ধরনের ডকুমেন্টস রাখতে হয়। আমি এটা খুব বেশি একটা জানতাম না, আমার কয়েকজন শিবিরের ফ্রেন্ড ছিল, এটা থেকে ওরা জানতাম যে ওরা কিছু নোট ডাউন করে রাখে এবং ইনফরমেশনগুলো দেয়। ওরা জিজ্ঞাসা করে যে তোর কি কোনো ডায়েরি আছে কিনা। ওরা ইতিমধ্যে আমার রুমে যে আমার অ্যান্ড্রয়েড ফোনটা একটা ইনফরমেশন দিয়ে রাখে, আমার অ্যান্ড্রয়েড ফোনটা ওই সময় আমি নিয়ে আসি নাই, লকারে ছিল। আমার জাস্ট একটা সিম্ফনি ছোটো ফোন ছিল, বাটন ফোন, ওইটা নিয়ে আসছিল আমাদের রুমে। আমার ফোনটা তন্ন তন্ন করে চেক করে যে কার সাথে কথা বলি। আসলে বাইরের কোনো পলিটিক্যাল লিডারের সাথে কোনো কথাবার্তা, বিশেষ করে শিবির বলেন, ছাত্রদল বলেন, কারোর সাথে আমার কোনো কথাবার্তা ওইভাবে ছিল না, কোনো কানেক্টিভিটি ছিল না।
মানে কোনো পলিটিক্যাল কানেক্টিভিটি ওইভাবে ছিল না।
এরপর আমার অ্যান্ড্রয়েড ফোন রুমে যেয়ে খুঁজে সার্চ করে পাই না অবশ্য। আর অন্যান্য যে আমার নোট খাতা বই সব তন্ন তন্ন করে খুঁজে কোনো ডায়েরি বা এরকম কোনো ইনফরমেশন পাই না ওরা। পরবর্তীতে এটা আমি জানতাম না, কারণ আমার তো রুমে ঢোকা ইয়া হয় না, আর পরে স্কোপ হয় নাই। আমার একটা ছোটো ভাই ছিল যে আমার পরবর্তীতে আমার রুম থেকে বই খাতা কলম এবং আমার এই কাপড় চোপড় যেগুলো দিয়ে গিয়েছিল 10 দিন পরে সে আমাকে বলছিল যে ভাই এইভাবে সব তন্ন তন্ন করে খুঁজছিল আপনার রুমে এসে। ও আমার বেডমেট ছিল, আর আমাদের মুজিব হলে রুম সংকট থাকার কারণে একটা বেডে আমরা দুইজন ঘুমাইতাম, খুবই ছোট্ট একটা বেড। মানে আমাদের আসলে হল লাইফও ছিল অনেক কষ্টের, এটা বলা যায় না। আমরা ফার্স্ট ইয়ারে এসে ছাদে ঘুমাইছি, মসজিদে ঘুমাইছি, রিডিং রুমে ঘুমাইছি, আর ওই যে গণরুম বলে না একটা কথা, গণরুমের ভেতরে আমরা ছোট্ট জায়গায় চারপাশে বেড থাকতো 4টা, ওখানে 8 জন আছে অলরেডি, আমরা 15-20 জন একসাথে, ছারপোকার কামড় এবং গা ঘেমে ফ্যানের বাতাস নাই, আটকা একটা রুম, মানে খুবই মানে কষ্টের বিষয় ছিল ওগুলো, অনেক সাফারিংসের ভেতরে ছিলাম। তারপরে ছাত্রলীগের অত্যাচার নির্যাতন, আমার মতো এরকম আরও অনেক অনেক ছেলে পেলে আমার চোখের সামনে তো 30-40 জনকে নির্যাতন করে বের করে দেওয়া হয়েছে। এরপরে আমাকে ওই মুজিব হলের গেটে, মেইন গেটের দিকে 7 দফা একটা জায়গা আছে, ওখানে ওদিকে আমাকে রেখে আসে। রেখে আসার পরে আমি আমার বিজয় একাত্তর হলের আমার খুব কাছের একজন ফ্রেন্ড, তাকে ফোন দিই, আমার আইন বিভাগেরই, ও সার্ভিসে আছে, সঙ্গত কারণে নাম বলছি না। ওকে ফোন দেওয়ার পরে বললো যে দোস্ত আমি রুমে বের হয়ে ফজরের পর পর তখন আমি রুমে বের হয়ে তোকে ফোন দিচ্ছি। রুমে তখন ওখানে ছাত্রলীগের পোলাপান থাকে, সবার সামনে কথা বলা যায় না, রেস্ট্রিকশান আছে সেখানেও। এজন্য ও বাইরে এসে আমাকে কল দিয়ে বললো যে ঠিক আছে, যেহেতু সমস্যা হয়েছে, আমি আমাদের আরেকটা বন্ধু ছিল আজিমপুরে বাসায়, এটা ইরাকি মাঠের পাশে, ওকে ফোন দিয়ে নিয়ে আসে। তারপর আমার আরেকজন বন্ধু যার কথা বললাম 17 আগস্টের 2017 সালের 17 আগস্টে যাকে টর্চার করা হয়েছিল, ও হাতিরপুলে ছিল, ওকে ডেকে নিয়ে আসে। আমরা 4-5 জন ফ্রেন্ড আসে এবং আমাদের আরেকটা বড় ভাই মুজিব হলে, যাকে আমার আগের বছরে 2 বছর আগে 16 সালে টর্চার করে বের করা হয়, তার বিষয়টা আমার ফেসবুকে শেয়ার করা আছে, মারের ঘটনাটা। তো আমি ওনাকেও ফোন দিয়ে ডেকে নিয়ে আসি ক্যাম্পাসে।
মানে তখন কি হাত পা খুলে দিয়েছিল, চোখ খুলে দিয়েছিল,
তখন হাত পা খুলে দিয়েছিল, মারার পরে চোখ খুলে দিয়েছিল আমাকে ওখানে নিয়ে যেয়ে, মানে রুম থেকে বের করে চোখটা খুলে দেয়, হাত পা খুলে দেয়। কোনো ইনফরমেশন আমার কাছ থেকে পায় নাই।
মানে তখন রক্তাক্ত আপনি?
রক্তাক্ত বলতে ফেটে যায় কয়েকটা জায়গায়, এখান দিয়ে এখান দিয়ে ফেটে যাওয়ার কারণে অনেক রক্ত ঝরছিল। যাই হোক, এরপরে আমার বন্ধুরা এসে আমাকে আমাদের আইন বিভাগের দিকে ঢাকা মেডিকেল কলেজ শহীদ মিনারের পাশে, ওদিক দিয়ে মেইনলি ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল। আর আমাদের আইন বিভাগের পাশে গণিত ভবন আছে, ওখানে রেস্টুরেন্ট আছে একটা, মানে ছোটো ক্যাফে টাইপের আছে খাওয়ার জন্য। আমার ক্ষুধার্ত, অত্যাচার করা হয়েছে অলরেডি। তো ওরা বলে তুই কিছু পানি টানি বা একটু পরোটা খেয়ে নে, তারপর আমরা নিয়ে যাচ্ছি তোকে। ওরা ধরে নিয়ে যাচ্ছিল আমাকে। আমি ওখানে ম্যাথ ভবনের নিচের তলায় ক্যান্টিনে যাওয়ার পরপরই আমার এই যে মুজিব হলের যে অত্যাচারকারী কয়েকজন বন্ধু যারা ছিল, মেহেদী হাসান খান, রবিউল বাশার, কামাল হোসেন, শাখাওয়াত হোসেন এবং সাথে আরও কয়েকজন পুলিশ আসছিল সম্ভবত, ওরা নিয়ে আসছিল ছাত্রলীগের যারা। তো ওরা এসে আমাকে ওখানে আটকায় ফেলে ওই গণিত ভবনের ক্যান্টিনের ভেতরে।
গণিত ভবনে ক্যান্টিন,
এবং বনিকুল ইসলাম বাঁধনকে ফোন দেয় যে ভাই মালটাকে তো পাওয়া গেছে ভাই, মালটা তো ভাই এখানে, লাউডে দিয়ে। ভাই আমার নাম একরামুল হক ছিল, তো আমারে বলতো একরাম, রাম আর মাল বলতো, এরকম মানে ইগনোর করে এবং হচ্ছে ক্রিটিসাইজ করার মতো আর কি। যাই হোক, লাউডে দিয়ে আলামিন এবং আলামিন রহমান যে আর বাঁধনকে বললো যে ভাই একে তো পাইছে, এখন কি করবো ভাই, ওর সাথে বন্ধু আছে কয়েকটা। তখন আমার সামনে পরাটা, ডিম ভাজি আর হচ্ছে ডাল এবং পানি ছিল। আমি এখনও খাই নাই, খাওয়া হয় নাই আমার তখন, আমি কাঁপতেছি অলরেডি এবং রক্ত ঝরে আমার মুখ দিয়ে। তো ওরা আমাকে এসে ধরো লাউডে দিয়ে কথা বলায় বাঁধনের এবং আলামিনের সাথে। এরপর পুলিশ ওরা এসেছিলো থানায় নিয়ে যাওয়ার জন্য আমাকে চেষ্টা করছিল। যাই হোক, এরপরে একটু সময় ক্ষেপণ হয় ওখানে। আমাকে আর মেডিকেলে যাইতে নিষেধ করে, বলে তুই মেডিকেলের দিকে যাইতে পারবি না, মেডিকেলে যেতে গেলে তোর এখানে আমরা আরও মারধর করবো, মেঘে দেবো, তুই যদি ভালো চাস তাহলে এখান থেকে বের হয়ে ক্যাম্পাসের বাইরে চলে যা খুব দ্রুত সময়ের ভিতরে। শাহবাগ থানায় নেওয়ার অনেক চেষ্টা করছে, থানার সামনে নিয়ে ওই দিক দিয়ে নিতে পারে না। পরে আমাকে রিক্সায় উঠিয়ে পাঠায় দেয়, তুই যেখানে ইচ্ছা চলে যা, তারপর ক্যাম্পাসে থাকা যাবে না।
মানে ক্যাম্পাসে থাকা যাবে না, মানে পড়াশোনাও করা যাবে না।
আমাকে মেডিকেলে যাইতে দেয় না। আমার বন্ধুরা পড়াশোনার বিষয়টা পরে, মানে ক্যাম্পাসে ওই সময় আমাকে স্টে করতে দেয় নাই, আমাকে বের করে দেয় রিক্সা উঠে। এরপরে আমি আমার বন্ধুরা যে আজিমপুর থেকে যে আসছিল, বন্ধু ইরাকি মাঠের পাশে, ওখানে চলে যায়। ও আমাকে ওই আমার সিম্ফনি বাটন ফোনটা ছিল, ওই ফোনে ফোন দিয়ে বলে যে তুই এখানে চলে আয় আর ইরাকি মাঠের পাশে। আমি ওখানে চলে যাওয়ার পরে ও আমাকে রুমে নিয়ে যায় ছয়তলায়। রুমে নিয়ে যেয়ে ওখানে প্রাইমারি ট্রিটমেন্ট যেগুলো দেওয়া দরকার, ওষুধপত্র এবং হচ্ছে আমার এই যে এইগুলো ফাটাফাটি যেগুলো ছিল, নর্মালি আসলে ওই সময় খুব ভয়ে ছিলাম। কোনো মেডিকেলে, গভর্নমেন্ট মেডিকেলে তো আমাকে যাইতে দেয় না, ঢাকা মেডিকেলে, অন্যান্য জায়গায় যাবো কোথায় কী হবে বাইরে, আমাকে তো বের করে দিল, বলেই দিল যে হুমকি দিয়ে যদি ক্যাম্পাসে বা আশেপাশে পায় তোকে কিন্তু মেরে ফেলবো এরপরে। যাই হোক, আমি ওই রুমের ভেতরে ওরা কিছু প্রাইমারি ট্রিটমেন্টগুলো দেওয়ার পরে এরপরে এটা ছিল 4 তারিখ ভোরে, মানে 4 তারিখ জুলাইয়ের ভোরে। এরপরে রাত আসলো, পরের দিন 5 তারিখে আমার প্রথম আলোতে রিপোর্ট হয়। এটা প্রথম আলো পত্রিকার প্রথম পেজে দায় নেবে না বিশ্ববিদ্যালয় কলামে কোটা আন্দোলনের যে মারধরের ঘটনা বিভিন্ন হলে এবং ক্যাম্পাসে যে টর্চারের ঘটনাগুলো, ছাত্রলীগের যে ভায়োলেন্ট অ্যাক্টিভিটিসগুলো, প্রথম আলোতে দেখবেন ওখানে রাশেদ খানদের ছবি দিয়ে, অনেকের ছবি দিয়ে দেওয়া আছে। তো ওই কলামের সেকেন্ড পেজে দ্বিতীয় পাতাতে যে আমার ঘটনা, আমাদের আইন অনুষদের ঘটনাগুলো বর্ণনা করা আছে। ওখানে চেয়ারম্যান ম্যামও সাক্ষাৎকার দিয়েছিলেন আমাদের আইন অনুষদের। আমার যে মারধরের ঘটনার আগে, হলে টর্চারের আগে, আমাদের শহীদ মিনার পাশেই, আইন বিভাগের পাশেই শহীদ মিনার আমাদের একটা আইন বিভাগের পক্ষ থেকে কোটা আন্দোলনে যারা ইনভলভ ছিল তাদের উপরে অত্যাচারের একটা প্রতিবাদ কর্মসূচি ছিল, সেখানে আমিও ছিলাম।
আমি বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি বা সরকারের বিভিন্ন অপরাধ বা অপকর্মের যে কোনো জায়গায় প্রতিবাদ হলে আমি ক্যাম্পাসে থাকতাম। এটা আমার একটা কি বলবো, মানে নীতি নৈতিকতার দিক থেকে আমি যাইতাম যে যেখানে অন্যায় হচ্ছে সেখানে আমি প্রতিবাদ করব। ওই ঘটনাটা ওরা জেনে ফেলে যে আমি ওখানেও ছিলাম শহীদ মিনারে আইন বিভাগের সাথে। এটার কারণে আরও বেশি ওরা ভায়োলেন্ট হয় আমার উপরে এবং আমাকে টর্চার করে। আর বিভিন্ন সময় আমার গত 4 বছর যখন 15 সাল থেকে 18 সাল পর্যন্ত হলে ছিলাম, আমাকে বিভিন্নভাবে মানসিক টর্চার এবং অন্যান্য শারীরিক টর্চারও কয়েকবার করছে। এরপরে আমি ওখান থেকে 5 তারিখে প্রথম আলোতে রিপোর্টেড হওয়ার পরে অনেকে জেনে যায় ঘটনাটা। আসলে আমি তো এভাবে বলতে পারি না, বাইরে বলা, আমি ফেসবুকে পোস্ট দিয়ে বলবো সেটা বলতে পারি না। শুধুমাত্র আমার পক্ষে ফেসবুকে একজন ব্যক্তি পোস্ট দিয়েছিল, আমাদের এক সিনিয়র বড় আপু আইন বিভাগের।
আপনি থানায় নিজে মার খাওয়ার পরে অভিযোগ করতে যেতে পারেননি?
না না, আমি অভিযোগ করার সুযোগ পাই না, কারণ ওরাই আমাকে থানায় মামলা দিতে নিয়ে গেছে, আমি কি করে মামলা দিব? তখন তো পুলিশ আমাদের বিপক্ষে, সবাই, সব প্রশাসন আমাদের বিপক্ষে।
আচ্ছা,
শিবির ব্লেম দিতে পারলে বা ছাত্রদল ব্লেম দিতে পারলে ওদের মামলা দেওয়া আরও সহজ হয়ে যায়। আমাদের বিপক্ষে আরও মামলা দেওয়ার জন্য ওরা নিয়ে গিয়েছিল। আমাদের মামলা করার কোনো স্কোপই ছিল না। আমাদের মামলা না দিয়ে উল্টো আমাদের বিপক্ষে মামলা দিয়ে ওরা আমাদেরকে ঢোকাইতো জেলে। এরকম তো অহরহ ঘটনা আপনারা দেখছেন।
এরপরে কতদিন লাগলো ট্রিটমেন্ট করে সুস্থ হতে?
ট্রিটমেন্ট, এরপরে আমি কিছু প্রাইমারি ট্রিটমেন্ট নিয়ে ওখানে স্টে করি কিছুদিন। এরপর আমার বোনের বাসায় খিলগাঁওতে আমি চলে আসি। এরপরে মতিঝিলে ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, ওখানে আমি রেগুলার ট্রিটমেন্ট নেওয়া শুরু করি। এর ভেতরে আমি ট্রমাটাইজড হয়ে যাই। আমি ক্লাসে আসতাম, এদিকে আমি মধুর ক্যান্টিন বা ওইদিকে আমি যাইতে পারতাম না, মল চত্বর আমার হলের দিকে। আমার ক্যাম্পাসটা পরে, মানে ওই 3রা জুলাইয়ের পরে 18 সালের আমার ক্যাম্পাসে এক ধরনের রেস্ট্রিকশান আরোপ হয়ে গেল। মানে আমি ক্যাম্পাসে যাওয়া তো আমার ভয়ের একটা কারণ ছিলই। আমি ওই সাইডে ছাত্রলীগরা, মানে ছাত্রলীগের কর্মীরা বা ছাত্রলীগের প্রোগ্রাম যেখানে হয় বা যেদিক সাইডে আমি যাইতে পারতাম না।
মানে শহীদ মিনার ক্রস করতেন না,
আমি আইন বিভাগে ক্লাস করে সায়েন্স লাইব্রেরির এই সাইডে বের হয়ে চলে আসতাম, গুলিস্তান হয়ে আমি খিলগাঁও চলে আসতাম। কারণ আমার স্টে করা আমার জন্য ভয়ের কারণ ছিল এবং আমার উপর হুমকি ছিল অনেক। এবং আমি কোথাও যাতে কথা বলতে না পারি, কাউকে যাতে বলতে না পারি এই বিষয়গুলো, এটাও একটা হুমকি ছিল, এরকম ঘটনাগুলো। তো এরপরে আমি 2018 সালের শেষের দিকে এসে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে এসে ইসলামী ব্যাংকের তহিদুল করিম মজুমদার স্যার, ওনার সাথে কথা বলি, ট্রিটমেন্ট নেওয়া শুরু করি। আমার মেডিকেল ডকুমেন্টস মামলার সাথে সাবমিট করা আছে সব। কন্টিনিউয়াস ট্রিটমেন্ট নিতে থাকি এবং হচ্ছে সাইকিয়াট্রিস্ট দেখাই, ঘুমের ওষুধ খেয়ে, এবং আমার মেডিকেশন চলতেই থাকে। প্রচুর ঘুমের ওষুধ খাওয়া হয়েছে আমার। আমি 3 ইয়ার্স অলমোস্ট পড়ালেখা থেকে বিরতি যায় আমার। এরপরে আমি মাস্টার্স গ্যাপ দিয়েছি, জুডিশিয়ারি দুটা দিতে পারি না, এর ভেতরে জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা, বার কাউন্সিল পরীক্ষা প্রথমত একটা দিতে পারি নাই, এরপর একটা দিয়েছি। আমার কারেন্ট ব্যাচের সাথে আমি আর কি পরে আর কন্টিনিউ করতে পারি নাই।
কন্টিনিউ করতে পারেননি।
আমার চিকিৎসা বাবদে 10 থেকে 15 লক্ষ টাকা খরচ হয়।
আপনি মামলা করেছেন কবে?
2025 সালের 18 মেতে মামলা করেছি ছাত্রলীগের যারা ইনভলভ ছিল।
কাদের বিরুদ্ধে মামলা করেছেন? যারা মেরেছিল আপনাকে, সেই মামলার কি অবস্থা?
জি জি, এখানে একটু পলিটিক্যাল মামলাটা এখনও থানা থেকে রিপোর্ট যায় নাই, সঙ্গত কারণে মামলা যেহেতু চলমান আছে রিপোর্টটা, এই জন্য আমি মামলার নম্বর সহ অন্যান্য বিষয়গুলো স্কিপ করে যাচ্ছি।
আপনি তো নিজেই প্র্যাকটিসিং লয়ার।
জি জি, আমি আইনজীবী, প্র্যাকটিসিং আইনজীবী।
এখানে এই যে মামলাটি আপনি ফাইলিং করেছেন অলমোস্ট এক বছর হয়ে গেছে।
জি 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 জি, 2025 সালের 18 মেতে ফাইল করা হয়, শাহবাগ আমলি থানা, সিএমএম আদালত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত।
ও মানে হ্যাঁ, মানে আপনি নিজেই ফাইল করেছেন মামলাটি।
জি জি, আমি নিজে এবং আমার সাথে জি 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 জি
তো বেশ কিছুদিন হয়েছে মামলা ফাইল করেছেন, অনেক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত পুলিশ এই মামলাটি মিনিমাম নড়াচড়া করেনি।
পুলিশ এখন রিপোর্ট এখনও দেয় নাই।
মানে আসলে কি তদন্ত করছেন ওনারা?
আমি গত সপ্তাহের বুধবারে আমাদের ভিসি স্যারের সাথে একটা মিটিং ছিল এই বিষয়গুলো নিয়ে, এবং আমাদের প্রক্টর স্যারও ছিলেন সেখানে। আমি ডেইলি ক্যাম্পাসে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, ডাকসুর কয়েকজন ছিলেন, বিশেষ করে ডাকসুর জিএস ফরহাদ হোসেন ছিলেন, এজিএস মহিউদ্দিন ওরা ছিলেন সবাই, এবং আমাদের ক্যাম্পাসে যারা আরও অনেকে এরকম নির্যাতনের শিকার হয়েছিল তারাও ছিলেন সেখানে।
আপনি তো নিজের উপরে ঘটে যাওয়া যে নিপীড়ন নির্যাতন, এর বিচার তো আপনি কায়মনোবাক্যে চান,
অবশ্যই আমি বিচার চাই, যারা যুক্ত এই ঘটনার সাথে প্রত্যেকের আমি বিচার চাই।
এবং আমরাও প্রত্যাশা করি একরাম, আপনি যেন ন্যায় বিচার পান। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। একরামুল হক একজন তরুণ চৌকস আইনজীবী, অথচ ছাত্রলীগ সন্ত্রাসীরাই মেধাবী শিক্ষার্থীর প্রাণ কেড়ে নিতে চেয়েছিল। একরামের মতো এমন অসংখ্য সম্ভাবনাময় তরুণের উপর বারবার হামলা করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের প্রত্যাশা, শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে রাষ্ট্র কঠোর ব্যবস্থা নেবে, যাতে আরও কেউ ভবিষ্যতে এমন নিপীড়ক হয়ে ওঠার সুযোগ না পায়। দর্শক, এ অনুষ্ঠানে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersriti.btv@gmail.com পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।